বন্ধুরা, বর্তমান সময়ে আলোচিত বিষয় হচ্ছে নওতাপ। আসলে নওতাপ কি? নওতাপ হলো বছরের সেই সময়কাল যখন সূর্য রোহিণী নক্ষত্রে অবস্থান করে। এই সময় পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্যের সবচেয়ে কাছে থাকে, যার ফলে তীব্র গরম অনুভূত হয়। তোমরা কি জানো নওতাপের সময়কাল? এই নওতাপ রোহিণী নক্ষত্রের সূর্য অবস্থানকাল মোট ১৫ দিন হয়ে থাকে। এই ১৫ দিনের মধ্যে প্রথম ৯ দিন গরম সবচেয়ে তীব্র থাকে। ২০২৪ সালে নওতাপ শুরু হয়েছে ২৫শে মে এবং শেষ হবে ২ জুন। চলো নওতাপের ফলে কি কি সমস্যা হতে পারে তা জানা যাক। তীব্র গরমের কারণে অস্বস্তিতে দেখা দিতে পারে, পিচ্ছিলতা দেখা দিতে পারে, ত্বকের সমস্যা সৃষ্টি হতে পারে, যার ফলে পানিশূন্যতা, বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন, ফসলের ক্ষতি, জল প্রবাহের পরিবর্তন, বন্যার ঝুঁকি বৃদ্ধি। এবার চলো নওতাপের মোকাবেলা সম্পর্কে জানা যাক। প্রচুর পরিমাণে পানি পান করা দরকার এই নওতাপের সময়। হালকা রঙের পোশাক পরতে হবে এবং বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ঠান্ডা জায়গায় বিশ্রাম নেওয়া দরকার এবং সুষম খাবার খাওয়া প্রয়োজন। সতর্ক থাকা এবং সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি এই সময়। নওতাপ সম্পর্কে কিছু ভুল ধারণা জানা যাক তাহলে। নাসা নওতাপ সম্পর্কে বিবৃতি দিয়েছে, এটি আসলে ভুল তথ্য। নাসা কখনো নওতাপ সম্পর্কে কোনো বিবৃতি দেয়নি। নওতাপের সময় পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে, এটিও ভুল। পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে পেরিহেলিয়নে, নওতাপের সময় নয়। নওতাপ শুধুমাত্র বাংলাদেশে ঘটে, এটি ভুল। নওতাপ উত্তর গোলার্ধের বিভিন্ন দেশে ঘটে থাকে।